লেখার বার্নিশ সহকারে এটা কিন্তু দুই কাঠের মধ্যে 5 ফিট বাই 7 ফিট, দুটা পাল্লা, এর মাঝখানে একটা বিড আছে।
দুই কাঠ। আচ্ছা,
এটা সহ রেটটা পড়ছে চোকার সহকারে, লেখার বার্নিশ সহকারে, ডেলিভারি চার্জ ফ্রি সহকারে এটা পড়ছে, রেটটা পড়ছে হচ্ছে আপনার 30,000 টাকা।
আর চৌকাঠ সহকারে?
3D নকশা, এগুলো রেট পড়ছে ফুল শাড়ি কাঠের মধ্যে, 3 কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি টিকনেস দিয়ে 8,000 টাকা।
আচ্ছা,
এই দরজাগুলো আপনার রেট পড়ছে হচ্ছে আপনার 7,000 টাকা পিস, পার পিস 7,000 টাকা, 2D নকশা।
এটা হচ্ছে ডাবল পাল্লা, পার পিস 7000।
প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবে। এক সুতা পরিমাণ ফল নাই এবং কোনো রং বার্নিশ খাওয়ানো নাই। দেখেন পাল্লার কোয়ালিটি এবং ফিনিশিংগুলো, এগুলো রেট কিন্তু পড়ছে 9,000 টাকা।
খুবই সুন্দর। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি আবারও সাদিয়া ডোরে। আর সাদিয়া ডোরে আজকে কিন্তু আপনাদেরকে দারুণ দারুণ দরজার কালেকশন দেখাবো। যারা আসলে ভালো মানের দরজা নিতে চান, যে একটা দরজা নেওয়ার পর আপনি লং টাইম ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু সাদিয়া ডোরের সবচেয়ে এ গ্রেডের প্রোডাক্ট পাবেন। দেখতে পাচ্ছেন সব কিন্তু এক কোয়ালিটির প্রোডাক্ট, একদম এ গ্রেডের প্রোডাক্ট দিয়ে আপনারা দরজা নিতে চাইলে চলে আসবেন সাদিয়া ডোরে। আমাদের সাথে আছে সাদিয়া ডোরের ওনার রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। ভাই, যারা ভালো দরজা নিতে চাই ভাই, তাদের জন্যই তো আপনি সবসময় দরজা সেল করেন, তাই না?
জি জি ভাইজান, ভালো জিনিসটা যদি নিতে চান তাহলে আমাকে যোগাযোগ করতে পারবেন।
আসলে
আমার কাছে যোগাযোগ করলে আপনি ভালো জিনিসটা পাবেন, যদি যেটা বলবো ওইটাই দিব, দামটা একটু বেশি পড়বে, কিন্তু আমার কাছে কম দামি মালটা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর যারা দাম বলবো ওইটাই, কিন্তু দামাদামি করলে কিন্তু জিনিসটা ভালো পাবেন না।
ভালো পাবেন না। হ্যাঁ
আপনারা খুশি করতে গিয়ে আমি 500 টাকা কমাই দিয়ে আমি 1000 টাকা আমার খারাপ দিলাম, ওটাকে আমি এই ব্যবসা আমি করি না।
আচ্ছা
আপনার যদি পছন্দ হয় আমার কাছে নেবেন, না হলে নেবেন না। কিন্তু আমার দোকানে অ্যাড্রেসে যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের পাশে একদম মেন রোড সাদিয়া ডোর পেয়ে যাবেন।
ভাইদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে র্যাব অফিসের পাশে একদম সাদিয়া ডোর মেন রোডে পেয়ে যাবেন।
আচ্ছা
তাছাড়া পেয়ে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কোন দরজা থেকে শুরু করবো ভাই আমরা?
আচ্ছা, শুরু করবো যে ডাবল পাল্লা দিয়েই, যেহেতু আমার ডেলিভারি প্রত্যেকটা ভিডিও আমরা করি ডেলিভারি মাল দিই, দোকানে স্যাম্পল দিয়ে আমরা কমই করি খুব, কিন্তু ডেলিভারি মালগুলো যেগুলো আমরা ভিডিও করি এগুলো তো মালটা ডেলিভারি চলে যায়, তখন আমরা ভিডিও করি, সবগুলো ডেলিভারি চলে যাবে, এই জন্য আমরা ভিডিও করতেছি।
সব ডেলিভারি চলে যাবে কিন্তু এগুলো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের মধ্যে এবং উপরে হচ্ছে মক্কা মদিনা লেখা আছে, এটা আল্লাহ লেখা আছে, তারপর হচ্ছে লেখার বার্নিশ করা 5 ফিট বাই 7 ফিট। এগুলো পড়বো হচ্ছে আপনার, এটা রেটটা পড়ছে হচ্ছে আপনার লেখার বার্নিশ সহকারে। এটা কিন্তু দুই কাঠের মধ্যে 5 ফিট বাই 7 ফিট, দুটা পাল্লা, এর মাঝখানে একটা বিড আছে।
দুই কাঠ। আচ্ছা,
এটা সহ রেটটা পড়ছে চোকার সহকারে, লেখার বার্নিশ সহকারে, ডেলিভারি চার্জ ফ্রি সহকারে এটা পড়ছে, রেটটা পড়ছে হচ্ছে আপনার 30,000 টাকা।
আর চৌকাঠ সহকারে 30,000 টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
30,000 একদম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা বার্নিশ সহকারে একদম কমপ্লিট।
যে কদিন আমি ব্যবসা করব, যে কদিন ব্যবসা করবো আল্লাহ বাসা রাখে, কদিন আপনার থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, যদি আরও কাছে হয় কোনো সময়, যদি কুরিয়ার সার্ভিস যদি ওই ইউনিয়ন পর্যায়ে যায়, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সে পর্যন্ত দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, এরপরে
আর এখানে এটা কিন্তু ডাবল পাল্লা, এই মডেলটা কিন্তু এটা বার্নিশ ছাড়া, এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট, এটা 4 ফিট বাই 7 ফিট।
এটা হলো বার্নিশ সারাটা। আচ্ছা আচ্ছা,
এটা যদি অনেকে বলে যে ভাই এই নকশাটা ওটার মধ্যে হবে কিনা, আমি সবসময় বলে দেখবো আপনি যে কোনো নকশা আপনি বড় পাল্লার মধ্যে করতে পারবেন, ছোটো পাল্লার মধ্যে করতে পারবেন।
দেখেন এটা একটু বড় সাইজ। আচ্ছা,
শুধু আপনার নকশাটা ছোটো হবে ছোটো পাল্লা হলে, আর যখন পাল্লা বড় হবে নকশাটা বড় হবে এতটুকু।
হুম হুম হুম
এটা হচ্ছে পাল্লা ৬,০০০ টাকা পিস, দুটা ১২,০০০ টাকা পড়ছে শুধু পাল্লা।
আচ্ছা, শুধু পাল্লা।
এগুলো যাবে কুমিল্লাতে। আর এটা যাবে হচ্ছে আপনার এখানে 3D পাল্লা আছে, 10টা পাল্লা একই মডেলের মধ্যে, 3-4টা মডেলের মধ্যে।
আর এটা হলো সিঙ্গেল পাল্লা,
এগুলো যাবে হচ্ছে আপনার চাঁদপুর হাজীগঞ্জে, চাঁদপুর হাজীগঞ্জে।
চাঁদপুর হাজীগঞ্জ। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার এই মডেলের পাল্লা আছে আপনার মোট 8 পিস। আর হচ্ছে আপনার এটা যাবে হচ্ছে আমাদের কেরানীগঞ্জে 3D নকশা সহকারে।
হুম হুম
এটা কিন্তু একটা আনকমন একটা ডিজাইন, এখানে 5টা কোপ দিয়ে সলিড পাল্লার মধ্যে, আর এখানে হচ্ছে 3D নকশা।
আচ্ছা,
এগুলো রেট পড়ছে ফুল শাড়ি কাঠের মধ্যে, 3 কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি টিকনেস দিয়ে ৮,০০০ টাকা পিস।
আমি আরেকটা জিনিস বলে দিই, আপনারা ক্যামেরা হয়তো বা দেখে অনেক সময় কোয়ালিটি বোঝা যায় না, সরাসরি মার্কেটে আসলে কিন্তু আপনি যখন যাচাই করবেন দেখবেন দুই জায়গায় মাল।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটা প্রতিবারে বলি, মার্কেটে আসলে আবার যাচাই বাছাই করলে আর বুঝতে পারবেন যে কাঠগুলো কেমন, কোয়ালিটি কেমন। যেমন দেখেন এই যে পাল্লাটা দেখেন, এই পাল্লাটার মধ্যে এক সুতা পরিমাণ ফল নাই এবং কোনো রং বার্নিশ খাওয়ানো নাই, যেরকম ন্যাচারাল অবস্থা।
এই পাল্লাটা কল নাই।
আপনি আসার পরে আমি নকশা করতে গিয়ে আনছি, আইনে দাঁড় করাইছি।
আচ্ছা, ওকে,
দেখেন পাল্লার কোয়ালিটি এবং ফিনিশিংগুলো। এগুলো রেট কিন্তু পড়ছে ৯,০০০ টাকা।
খুবই সুন্দর, কত সুন্দর ফিনিশিং, যেমন সিজনিং ট্রিটমেন্ট খায় কাঠে।
এটা ৯,০০০ টাকা পড়ছে। আবার এটার মধ্যে আপনি ৮,০০০ টাকা পাবেন, ৭,০০০ টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা যদি আবার 2D করেন ৬,০০০ টাকা পাবেন।
আচ্ছা,
এগুলো আপনার সবসময় খেয়াল করবেন। এই যে এটা 3D নকশা, এটা একটা 3D, এটা কিন্তু 2Dও হবে 3Dও হবে।
এরপরে আছে এখানে 3D নকশা।
এটা 3D করলে ৯,০০০ টাকা, 2D করলে হচ্ছে আপনার ৬,০০০ টাকা আছে, ৭,০০০ টাকা আছে, আবার ৮,০০০ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
এগুলো কিন্তু কোয়ালিটি আপনার যখন থিকনেস কম নেবেন দাম কম পড়বে, যখন জোড়া বেশি নেবেন কাঠের মধ্যে দামও কম পড়বে। এগুলো আপনি খেয়াল করবেন। দেখার পরে এই যে এটা 3D একটা আনকমন ডিজাইন, এটা 3D দেখেন কাজগুলো কেমন হয়েছে, একদম হাতে কাজের মতো একদম।
এরপরে আসি এখানে আরো কিছু 3D design আছে,
এখানে আছে 3D নকশা সহকারে, এগুলো ৯,০০০ টাকা পিস। এগুলো যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরে।
অনেকগুলো ডিজাইন আছে কিন্তু আছে।
হ্যাঁ, অনেকগুলো যে কোনো ডিজাইন আপনার চান, এর মাহেরে যদি আপনি ডিজাইন চান দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এখানে আছে আপনার প্রত্যেকটা একই মডেলের ডিজাইন, এগুলো যাবে ব্রাহ্মণবাড়িয়াতে ২৬ পিস দরজা, দুইটা মডেলের দরজা ২৬ পিস যাবে।
সব একই মডেল দরজা। হুম হুম
হচ্ছে গাছ মডেল হচ্ছে ১৬ পিস, আর এখানে হচ্ছে টপ মডেলের উপরে বিসমিল্লা আছে, প্রত্যেকটাতে কিন্তু উপরে বিসমিল্লা আছে। এগুলো হচ্ছে আপনার ৮ পিস, আর গাছ মডেল হচ্ছে আপনার ১৬ পিস, মোট ২৪ পিস।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে ডাবল পাল্লা, যেটা আমি দেখাইছি ১২,০০০ টাকা।
হুম হুম
এটা এই দরজাগুলো আপনার রেট পড়ছে হচ্ছে আপনার ৭,০০০ টাকা পিস, পার পিস ৭,০০০ টাকা 2D নকশা।
এটা হচ্ছে ডাবল পাল্লা, পার পিস ৭,০০০। ওকে,
এটা যদি আপনি 3D করেন তাহলে পড়বে ৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব একই ডিজাইন না বাকিগুলো?
আর এটা 10% ফল আছে। এই সবগুলো একই মডেলের, এই গাছ মডেলের সবগুলো একই মডেলের।
আর উপরে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে প্রতিটা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো বিসমিল্লাহ, সবগুলো ডেলিভারি দরজা।
এই যে এখানেও সেম।
প্রত্যেকটা দরজার নিচে কিন্তু আমার দোকানের রেডিমেড মাল আছে, আপনারা চাইলে যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারবেন। সে একটা ওই যে এখানে আছে কিন্তু, এখানে দেখেন আপনি, এখানেও কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো অনেকগুলো আপনার ডিসপ্লে জায়গা নাই, এই জন্য সবগুলো করতে পারে নাই।
এখানেও কিন্তু আছে।
আপনারা যেরকম ডিজাইন চান আমরা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবেন। আমাকে মালটা অর্ডার করলে আপনার সবসময় অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
কালকে আমাকে এক ভদ্রলোকে ফোন দিয়ে বলতেছে, ভাই আপনাদের কাছে কি মালটা আমরা যদি অর্ডার করি অ্যাডভান্স দিতে হবে? আমি কই জি, অ্যাডভান্স করতে হবে। তখন উনি বললো কি ভাই অ্যাডভান্স দিতে টাকা মায়ের।
কিন্তু আমি ওনাকে বললাম যে ভাই টাকা তো আর সবাই মেরে খায় না, আমাদের প্রতিষ্ঠান আছে, দোকান আছে, আপনারা যদি সন্দেহ হয় আপনারা লোক পাঠাবেন, আসবেন দেখবেন, অথবা ভিডিও কলে দেখবেন। আমাদের প্রত্যেকটা স্টিকারের নাম্বার আছে, দোকানের সাইনবোর্ড আছে, আপনারা দেখবেন, মিলাবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
এই সাদিয়া রোড।
দোষ তো আমাদের না, দোষ তো হলো আপনাদের কিন্তু দোষ আছে।
হুম।
যখন ৫,০০০ টাকা যখন ৩,০০০ টাকা পান তখন তো আমরা আমাদেরকে আর স্মরণ করেন না, তখন দেখা গেছে ৩,০০০ টাকা কম পাচ্ছেন, ২,০০০ টাকা কম পাচ্ছেন, ৫০০ টাকা ১,০০০ টাকা অ্যাডভান্স করে মালটা নিচ্ছেন।
আচ্ছা
আমরা কিন্তু মিনিমাম 20% টাকা অ্যাডভান্স নেই। আবার যারা দেখবেন যে ৫০০ টাকা ১,০০০ টাকা অ্যাডভান্স নেই ৫০,০০০ টাকার মালে, ওইটা আপনার সন্দেহ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা এগুলো খেয়াল করে আপনারা অর্ডার করবেন।
হুম
মালের কোয়ালিটি কেমন, থিকনেস কেমন, ফিনিশিং কেমন। মেহগনি কাঠের মধ্যে লাল থাকবে, এই কাঠগুলো দেখেন তো, এই কাঠগুলো লাল না কিন্তু, প্রত্যেকটা দরজা কিন্তু লাল থাকবে না। কারণ আমার দোকানে মালগুলো কোয়ালিটি হচ্ছে আপনার প্রত্যেকটা দরজার সিজনিং এবং ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা, এবং একটা কোয়ালিটির মাল আমার কাছে পাবেন, বিভিন্ন কোয়ালিটির মাল আমার কাছে পাবেন না।
হুম হুম।
আপনারা এই জন্যে সাদা থাকবে কালারটা। কালারটার এই কারণ একটাই, যখন আমরা কাঠটা মেলতে কাটানো হয় তখন লাল থাকে মেহগনি কাঠটা, সবাই জানে এটা। তখন আমরা যখন সিজনিং ট্রিটমেন্ট করা হয়, ভিতরে যে কাঁচা রসটা থাকে, এই রসটা বের হয়ে যায়, তখনই কিন্তু এই কালারটা চলে আসে।
আচ্ছা, ওকে। মানে তখন ভেজা থাকে, ওটা শুকাই ফেলে তখন, তাই তো?
তো আমার দোকানে হ্যাঁ হ্যাঁ শুকানো হয়। এই জন্য আমরা আমার দোকান ঠিকানা আবার বলে দিচ্ছি, যারা ঢাকার থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া ডোর পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে র্যাব অফিসের পাশে একদম সাদিয়া ডোর মেন রোডে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য আমাকে কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।